মৃত্যুর পরেও এলো চাকরির চিঠি, নিয়োগপত্র ষাটোর্ধ্ব বাষট্টি জনকেও। নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনটিতে চোখ রাখা যাক। প্রার্থীর মৃত্যু হয়েছে অনেক আগেই, এবার তার নামেই প্রাথমিকের নিয়োগপত্র এলো বাড়িতে। শেষ নয় এখানেই, এমন আরও বহুজনের নামেই নিয়োগপত্র প্রকাশিত হয়েছে যারা ইতিমধ্যেই ষাট পেরিয়ে গিয়েছেন। একজন নয়, তালিকায় এমন চারজন রয়েছেন যাদের মৃত্যুর পরে প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র প্রকাশ হয়েছে। অন্যদিকে ষাটোর্ধ্ব বাষট্টি জন পেয়েছেন প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র। শিক্ষায় নিয়োগ দুর্নীতি নিয়ে যখন তোলপাড় রাজ্য, তখনই প্রাথমিক সংসদের নিয়োগপত্র নিয়ে এমন ঘটনায় কার্যত হতবাক সকলেই। ঠিক কী হয়েছিল? প্রশিক্ষণের পরেও চাকরি না পাওয়ায় উনিশশো তিরাশি সালে মামলা করেছিলেন বেশ কয়েকজন প্রার্থী। সেই মামলার নিষ্পত্তির পর প্রাথমিক স্কুলে চাকরির নিয়োগপত্র মেলে দু হাজার চব্বিশ সালে। হুগলি জেলার প্রাথমিক শিক্ষা সংসদে এহেন নিয়োগপত্র নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই। সাত সকালে এমন খবরে কার্যত চোখ কপালে উঠেছে নিয়োগপত্রে নাম থাকা ব্যক্তিদেরও। নিয়োগপত্র হাতে পেয়ে অনেকেই খোঁজ নিলেন স্কুলে, কেউ আবার গেলেন সার্কেল অফিসে। এ প্রসঙ্গে হুগলি প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন কোনো মন্তব্য করতে চাননি, বলেছেন যা বলার পরে বলবো। অন্যদিকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষের দাবি, আদালতের রায় কার্যকর করা হয়েছে। প্রাথমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, দু হাজার তেইশের বিশে ডিসেম্বর মামলাকারীদের চাকরি দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। সেই মতো দু হাজার চব্বিশের আটই অগস্ট থেকে নিয়োগপত্র কার্যকর হয়। এই ঘটনায় বিরোধীদের কটাক্ষ, এটাই রাজ্যের শিক্ষা দপ্তরের হাল, মৃতকেও নিয়োগপত্র নিয়ে। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী আপডেটে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।